والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم. আল্লাহ, আমরার বহুত লাইলাজ বেমারি অকল আছইন নি? আল্লাহ, আমরার বেমারি অকলরে শিফা, বিমারি অকলরে শিফা এনায়েত করো, মুসিবত জাদা অকলর মুসিবত দূর করো। ইয়া আল্লাহ, রিয়া সেমা থাকি আমরারে বাঁচাও। বড় মেহরবানি করি বাচ্চা কাচ্চা দিছো আল্লাহ। আমরার বাচ্চা কাচ্চারে আহলে সুন্নত ওয়াল জামাতর ঝান্ডার নিচে রাখিও আল্লাহ। যতদিন হায়াতে রাখো আল্লাহ, ইমানর উপরে রাখি। তোমার হাবিবে ফরমাইছইন, যে মুসিবত আইছে ওটার লাগি দোয়া করতাম, আর যেটা ভবিষ্যতে আইতে পারে ওটার লাগি দোয়া করতাম। আল্লাহ, আনে আলা মসাইব থাকি আমরারে বাঁচিয়ে রাখো। এই দেশ অশান্তির থাকি দেশে শান্তি করি দেও আল্লাহ। হক্কানি মানুষর, উলামায়ে কেরামর গলবা তুমি দান করো আল্লাহ। বিমারি অকলরে শিফা এনায়েত করো আল্লাহ। বাচ্চা কাচ্চা বিদেশ পাঠাইছইন বহুত মানুষে, তোমার নবী হাবিবে ফরমাইছইন, আমরা মা বাপে দোয়া করলে তুমি কবুল করবায়। আল্লাহ, আমরা গুনাহগার মা বাপ অকল, আমরার বাচ্চা কাচ্চা কিন্তু শান্তিতে রাখো, আর কঠিন কোনো বেমার আজার দিও না। কোনো পরিবারও আছে, একজন বেমার পড়ি গেলে আস্তাটা পরিবার অচল অই যায়। আমরারে কেউরর বোঝা বানাই লাগি বোঝা। সে তো দুরুস্ত। اللهم إني أسألك العفو والعافية والمعافاة الدائمة في الدين والدنيا والآخرة والفوز بالجنة والنجاة من النار. আয় আল্লাহ, এই আতরাফর মানুষে তোমার মকবুল গোলাম বিশ্বাস করি আমার ওয়ালিদ মুহতারামরে বহু জমানা থাকি নিঃস্বার্থভাবে মায়া করি আইরা, ইয়া আল্লাহ। বউ মানুষ নাই, এরার আওলাদ নাই, নাতি নাতন আছইন। আল্লাহ, তারার খানদানরে ই মহব্বতর দুফেলে এরার দিলরে উজালা করি দেও। তোমার ওলির রুহি ফয়েজ দিয়া আমরার খানদান কলবরে মনোহর করি দেও। জাহিরি বাতিনি বিমার দূর করি দেও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.